রাশেদ খানের কাছ থেকে আমরা বেশ কিছু অভিযোগ শুনছিলাম জামায়াত ইসলামের বিরুদ্ধে, যে টাকা পয়সার লেনদেনের বিষয়ে, মেকানিজমের বিষয়ে তিনি আবারও বারবার একই কথা বলছেন। জামায়াত ইসলামীর আমিরের যে আসন, সেই আসন নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। আপনি বক্তব্য জানতে চাই আসলে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আসলে এই ধরনের টকশো খুব কম করি, যে ব্যক্তিগত বিষয় নিয়ে কথাবার্তা বলা বা ব্যক্তিগত বিষয় নিয়ে
আপনি শুরু করলেন বলে আমারও বলতে হলো, বুঝছেন?
না, কথা বলতে বলতে হয়তো চলে আসে বিভিন্ন প্রসঙ্গ।
ইয়েতে যাওয়া। তা আমি যেহেতু আমি আসলে যেহেতু
ভাই যেহেতু শুরু করেছিল, ভাই সরি বলুক, সরি বলেন।
ভাই আজকে নির্বাচনের পরে প্রথম টকশো, ভাইয়ের মন খারাপ হবে, যেহেতু
ভাই মন খারাপ হলে কি আমি হাসতে হাসতে কথা বলি বলেন?
নির্বাচনে তৃতীয়, ভাই নির্বাচন যদি দ্বিতীয় হইতো তাহলে হয়তো আর একটু কম হইতো, তৃতীয় হয়েছে সেই হিসেবে ভাই না না যেহেতু ব্যক্তিগত, আমি বললাম তো একটা
নির্বাচনে হার জিত থাকবে না? না না বলেন, আপনারা যে 211টি আসনে হেরেছেন, মন খারাপ তো আপনাদের বেশি থাকার কথা, তাই না?
আচ্ছা
দলের একটা ব্যক্তিগত বিষয়, আমি না আমি
আমি আমি আমি হয়তো এমপি হতে পারি নাই, কিন্তু তারেক রহমান তো প্রধানমন্ত্রী হচ্ছেন, বিএনপি ক্ষমতায় যাচ্ছেন,
Style feature, next level, Walton, side by side fridge.
আমি আমি না আমি বলতেছি না ভাই সেকেন্ড হবে থার্ড, ভাই বলছে বাইকের সিদ্ধান্ত হারানোর জন্য আমরা অনেক কিছু করছি, ভাই সেকেন্ড হলে আমরা বুঝতাম যে বাইকে হারানোর জন্য করছি, যেহেতু থার্ড হয়েছে অত বাইক হারানোর জন্য করার কোনো
তাহলে আমি কেন অখুশি হব? বরং আপনারা 211টি আসনে হেরেছেন, মন খারাপ তো আপনাদের থাকবে।
আচ্ছা, আমরা প্রসঙ্গে আসি, আলোচনায় আসি
বিষয় আসে না। আচ্ছা আমি আমি
ভাই
আসলে।
আমি আরেকটা বিষয়
আপনি তো জানেন আমার বাস্তবতা, ইলেকশনের বাস্তবতা, সেটা তো আপনি জানেন।
আমি
জানার পরেও যদি আপনি এই কথাগুলো বলেন তাহলে তো আমাকেও বলতে হবে, আমাকে অনেক কথা বলতে হবে।
না এখন না আমি ভাই আমি ভাই আমি আগে ভাই আপনি আমার টাইমে
আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি একজন
আচ্ছা, আসলে আপনারা
আমার
এই যে থানা থেকে,
কেউ কাউকে
কথাটা বলতে দেন, আমাকে
না থানা থেকে, আমি বলতেছি
বিন্দুমাত্র ছাড় দিতে চান না।
ভাই আমার কথাটা আমার বলতে দেন,
থানা থেকে, বলেন বলেন, কিন্তু প্রশ্নের উত্তর তো দিচ্ছেন না আপনি।
আমি জানি না মানে এই অবস্থায়
আপনার কথা বলতে দেন।
আপনি বললাম যে থানা থেকে স্বীকৃত চাঁদাবাজদেরকে ছাড়িয়ে আনলো হান্নান মাসুদ, সেই
আমি আমি আপনাকে
আপনাদের দুজনের কাছে একটা বিষয়,
হান্নান মাসুদকে আপনি সমর্থন দিয়ে পাশ করালেন।
আমি ভাই আপনি আমাকে আমার কথাটা বলতে দেন, আপনি আমার
আমি সেটা বলতেছি, এটা কি ইসলামিক? আমি সেই প্রশ্নের উত্তরটা দেন আপনি।
আপনাদের দুজনের কাছে একটা বিষয় আমি বলি, দর্শক দেখছেন আসলে আপনারা দুজন কেউ কাউকে ছাড় দিচ্ছেন না।
কথা বলতে দেন, একটা কথা বলতে,
আমাদের বিষয় ছিল বিএনপি জামাতের ঐক্য না বিরোধ, কিন্তু এই আপনাদের এই অবস্থানে আসলে দর্শক বুঝে গেছে যে আসলে বিরোধ না ঐক্য কোন দিকে যাচ্ছে।
কিন্তু আপনি
না ভাই তো ব্যক্তিগতভাবে যখন আক্রমণ করবে তখন তো আসলে ঐক্য হয় না, তখন আমারও কাউন্টার দেওয়া লাগে, তাই না?
না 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 আমি না ভাই ওই আপনি শুরু করছেন আক্রমণ ভাই, কারণ আপনি তো যখন হ্যাঁ আপনি যখন মেকানিজম করে হারানো জান্নাতের টিকিট সবকিছু আপনি যখন বিতর্কিত বিষয় আপনার বিতর্কিত বিষয় নিয়ে আসবেন তখন তো আপনাকে তো কিছুটা খুঁজতে হবে।
উনি তো ব্যক্তিগত আক্রমণ শুরুতে শুরু করেছে। না না না, আমি দলীয় সমালোচনা শুরু করেছি, কিন্তু আপনি ব্যক্তিগত আক্রমণে গেছেন। ভাই এইটা তো দলীয় সমালোচনা। ভাই আমি কি মিথ্যা বলেছি বলেন? বাড়ি বাড়ি তালিম করে যখন পাড়ায় পাড়ায় যখন আমার মা বোনদেরকে বিভ্রান্ত করা হয়।
ভাই ভাই আপনি তো আমার সময়টা পুরোটা খেয়ে দিচ্ছেন,
আমরা আসলে প্রসঙ্গে
আচ্ছা
আপনার কথা বলতে দিচ্ছেন না।
আসি, আমরা
বলেন বলেন প্লিজ বলেন বলেন।
আমি প্রথমে আজকে ধন্যবাদ দিতে চাইছিলাম রাশেদ ভাইকে।
শাহ মাহফুজুল হক।
রাশেদ ভাই, আমরা এর আগে যখন বিএনপির ইয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি বা হচ্ছে যে ঘাট দখল এগুলো নিয়ে কথা বলতাম, তখন বাইরে স্বীকার করতেন না। তো আজকে শুরুতে এসে ভাই এটা দিয়ে শুরু করছেন যে বিএনপি এই কাজগুলো করার কারণে বিএনপির কথা বলছেন, সেটাই আমি সেটাই বলছিলাম।
আমি কাদের কথা বলেছি? যারা বিএনপি সুনাম নষ্ট করেছে, বিদ্রোহী প্রার্থী নামধারী, এরা এই কাজগুলো করেছে।
তো ভাই যেহেতু এটা স্বীকার করছেন এই জন্য আমি ধন্যবাদ দিতে চাইছিলাম, যদিও আলোচনাটা অন্যদিকে চলে গেছে। পরে ভাই এখন আবার আসে বললেন যে মানে হচ্ছে যে জামাত ইসলামী কালো টাকা, ফেসি শক্তি বিভিন্ন এটা বেশি ব্যবহার করছেন। তো ভাই তো কন্ট্রাডিকশন হয়ে গেছে। ভাই শুরুতে বললেন যে বিএনপির লোকজন 5ই আগস্টের পরে এ টেন্ডার বা সাদাবাজি বা স্ট্যান্ড দখল, এগুলো এই বিষয়গুলো অপকর্মগুলো আপনি শুনেন, আপনি কথাটা শুনেন, পরে দর্শক বিচার করবে।
আপনি আমার কথা এইভাবে তো মিসকোট করলে হবে না। আমি বলেছি যারা এই অপরাধগুলো করেছে, না না কেন আপনি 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 কেন বিভ্রান্ত করবেন?
আচ্ছা, আসলে হান্নান মাসুদ, আমরা জানতে চাই আপনার যে আসনটি, হান্নান
দর্শক দর্শক
কেন বিভ্রান্ত করবেন? আমি বলেছি যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে
মাসুদের আসনে কি হয়েছিল?
আমাকে কথাটা বলতে শেষ করতে দেন,
এরা এই অপকর্মগুলো করেছে এবং এরা ক্ষমতার লোভটা সামলাতে পারে নাই, এরাই বিদ্রোহী প্রার্থী হয়ে দলের ক্ষতি করেছে, আমি তাদের কথা বলেছি।
আমাকে কথাটা বলতে
আপনি কেন বিভ্রান্তি ছড়াবেন?
না, ওই তো ওরা তো বিএনপির লোক ছিল ভাই, বিদ্রোহী প্রার্থী তো হয়েছে সে পরে যখন আসন পায় না তখন না বিদ্রোহী হয়েছে, সে তো বিএনপির লোক।
আপনি শোনেন, হ্যাঁ আমি তো বলছি না বিএনপির লোক না, আমি তো বলছি না বিএনপির লোক না, আমি তো বলছি যে এরা বিএনপির ক্ষতি করেছে।
আপনি এটাকে কিভাবে আলাদা করবেন? সে যখন আপনাকে যখন নিয়ে ওখানে বসাই দিছে তখন না সে বিদ্রোহী হয়েছে, সে তো বিএনপির লোক। আপনি তো বিএনপিতে নতুন আসছেন
আপনি যে নরসিংদী
আসলে এইভাবে কথা বললে এইভাবেই শেষ হয়ে যাবে, আসলে
না।
শোনেন,
আমাদের শোটা এইভাবে,
শুনেন
নরসিংদী যে সরোয়ার তুষারের সাথে আপনারা জামাত ইসলাম বেইমানি করেছেন না?
আলোচনা কিন্তু এইভাবেই শেষ হয়ে যাবে, আমরা মূল আলোচনায় যেতে পারবো না।
না, আমি না আমি আমি আমি
বেইমানি তো আপনারাও করেছেন বিভিন্ন জায়গায়। সরোয়ার তুষারকে আপনি আসন ছেড়ে দেওয়ার পরে জামাত ইসলাম বেইমানি করেছে না এই ছেলের সাথে? করেছে তো নাকি?
না, আপনি তো বহু রকম কথা বলেন ভাই, একরকম কথা বলেন। এখানে বললেন আমি কেন, ওখানে বললেন আপনি কেন মাসুদকে সাপোর্ট দিলেন, কেন বিজয় করলেন, ওখানে বলেন কেন ইয়া
আমি তথ্য ছাড়া বলছি, আমি প্রশ্ন করে,
আচ্ছা,
করলেন, একরকম কথা বলেন, বিভিন্ন
আপনি তো বলতেছেন,
আমরা যার যার বক্তব্য শেষ করি, তারপরে
রকম বলেন কেন? জি জি,
জি
কথা বলি।
আমি মূল ইয়াতে যাই তাহলে।
জি
ভাই তো বক্তব্য শেষ করতে চাচ্ছে না, ভাই চাচ্ছে ব্যক্তিগত আক্রমণ করতে।
আপনি যে না না আপনি যে ঐক্যের কথা বললেন, ঐক্য এই অর্থে ঐক্য আছে অবশ্যই। আমি মনে করি জামাত ইসলামের সাথে বিএনপির সাথে দীর্ঘদিনের ঐক্য সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ঐক্য। বাংলাদেশে বিএনপি যতবার ক্ষমতায় আসছে এবারের নির্বাচন ছাড়া, এবার তো দুইটা ভিন্ন অন্য নির্বাচন করছে, এর আগে যতবার বিএনপি ক্ষমতায় আসছে জামাত ইসলামের ভূমিকা আছে। জামাত ইসলামের ভূমিকা ছাড়া, সহযোগিতা ছাড়া বিএনপি এককভাবে ক্ষমতায় এর আগে আসে নাই। তো আমরা সেই জায়গা থেকে এরপরে 2098 সালের শেষের দিকে, 98 সালের 97 সালের শেষের দিকে 98-তে এসে যে ঐক্য গড়ে উঠলো, সেই ঐক্য তো আপনারা দেখেছেন যে দীর্ঘ সময় আওয়ামী লীগের এগেনস্টে দীর্ঘ এই ঐক্যের জন্য জামাত ইসলামীকে সবচেয়ে বেশি চড়া মূল্য দিতে হয়েছে এবং এই ঐক্যের জন্য জামাত ইসলামীর 11 জন শীর্ষ নেতাকে হারাতে হয়েছে এবং এর মধ্যে 5 জন ফাঁসি হয়েছে এবং মানে বাকিরা কারাগারে মৃত্যুবরণ করেছেন। তাহলে এবং গুম খুনের শিকার থেকে শুরু করে কত বেশি নির্যাতনের ফেসিবাদের সময় শিকার হয়েছে। সেই সময় তো সব সময় আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ইয়া ছিল যে মানে হচ্ছে যে ঐক্য ছেড়ে দেন, ঐক্য ভেঙে দেন, আপনাদের সাথে আমাদের মানে যা ওনারা করতে চেয়েছেন। তো জামাত ইসলাম তো সেটা করে নাই, জামাত ইসলাম তো সে আপোষ করে নাই, সেটার কাছে মাথা নত করে নাই। তো ঐক্য আছে, ঐক্য থাকবে। আমরা মনে করি এই যে কালকে তারেক জিয়া যে উদ্যোগ গ্রহণ করেছেন, ডাক্তার শফিকুর রহমান বাসায় গিয়েছেন, সৌজন্য দেখা করেছেন এবং হচ্ছে যে নাহিদুল ইসলাম বাসায় গিয়েছেন, এটা তো আমরা মনে করি অবশ্যই পজিটিভ এবং ব্যতিক্রম একটা রাজনীতি, এবং সেটা শুরু করেছেন।
জি, এটি হওয়া উচিত।
রাজনীতিতে।
কিন্তু কিন্তু আপনাকে এটাও স্বীকার করতে হবে, আপনারা দেখছি টেলিভিশনে বিভিন্ন জায়গায় এটাকে খুব হাইলাইট করছেন, অবশ্যই এটা হাইলাইট যোগ্য, কিন্তু এই ঐক্যের জন্য বা এই যে বিরোধ যেন না হয়, এটা যেন থাকে। দেখবেন যে 5 আগস্টের পর পরেই যখন খালেদা জিয়া যখন ম্যাডাম ইয়াতে লন্ডনে গিয়েছিলেন, অসুস্থ ছিলেন, ডাক্তার শফিকুর রহমান নায়েবে আমির, আব্দুল আহমদ তাহের, ওই সময় কিন্তু অনেক অনেক কিছু শুরু হয়ে গেছে, কিন্তু এটা যেন বিস্তৃত না হয় সেজন্য এই ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এবং আব্দুল আহমদ তাহের লন্ডনে গিয়ে তারেক জিয়ার বাসায় গিয়েছেন, সেখানে আলাপ আলোচনা করেছেন, খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। কিন্তু তখন কিন্তু মাঠের পরিস্থিতি খুব খারাপ, কিন্তু যাতে এটা স্প্রেড আউট না হয় সে উদ্যোগ নিয়েছেন। এরপর খালেদা জিয়ার মৃত্যুর পর আপনি দেখেছেন ডাক্তার শফিকুর রহমান তার বাসায় গিয়েছেন, গিয়ে সেখানে সমবেদনা প্রকাশ করেছেন। জামাত ইসলাম সরকারে গেলে সেখানে সবাইকে নিয়ে ঐক্যমত্যের সরকারের কথা বলেছেন। এবং যে পজিটিভ রাজনীতি, আপনি ডাক্তার শফিকুর রহমান আজকে বাংলাদেশে একজন মানবিক নেতা হিসেবে তার একটা যে ভাবমূর্তি তৈরি হয়েছে, এবং তিনি যখনও মানুষ যেখানে বিপদে পড়েছে সবার আগে জীবনে ঝুঁকি নিয়ে যে ব্যক্তিটা ছুটে যান সেটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান।
জি
এবং মানুষ সেটাকে অবশ্যই এই নির্বাচনে ডাক্তার শফিকুর রহমানের যে ইমেজ, জামাত ইসলামীর যে বাই যেটাকে মেকানিজম বলেন অথবা হচ্ছে যে ইয়া বলেন, মানে উন্নয়ন ইয়াতে ওয়েলফেয়ার পলিটিক্স বলেন, বাইরে করতে পারেন না ঠিক মতো, বাইরে তো অন্য কাজে ব্যস্ত, কিন্তু সেটা নিয়ে ওনারা ওটাকে পজিটিভলি না করে ওটাকে যে নেগেটিভলি করার চেষ্টা করেন। মানুষের পলিটিক্স তো মানুষের কল্যাণের জন্য, মানুষ তো মানুষের জন্য। আপনি একজন মানুষের বিপদে দাঁড়ালে, পাশে দাঁড়ালে এটা যদি ক্ষতি হয় তাহলে তা মানে ইয়া রাজনীতির সংজ্ঞা চেঞ্জ করে দিতে হবে।
জি, আপনার কাছে আমি আবারও আসবো।